Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করব পটেটো স্টিক। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা পটেটো স্টিকটা বানিয়ে নেব। সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগে এই পটেটো স্টিক। সন্ধ্যাবেলায় খেতে দারুণ লাগে, শীতের সন্ধ্যায় কিন্তু খুবই ভালো লাগে খেতে। তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে সহজ উপায়ে পটেটো স্টিকটা তৈরি করেছি। প্রথমে কিন্তু আমরা দুটো বড় সাইজের আলুকে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা আলুগুলিকে ম্যাশ করে নিচ্ছি। আমাদের কিন্তু আলুটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ম্যাশ করার আলুর উপরে কিন্তু আমরা চিলি ফ্লেক্স দিয়ে দেব। আর কিন্তু স্বাদের জন্য আমরা লবণ, কিন্তু আমরা দেব অল্প গোলমরিচের গুঁড়ো, আর কিন্তু আমরা দেব অল্প অরিগ্যানো। তো দেখো এবার কিন্তু আমরা সামান্য দেব হলুদ গুঁড়ো, খুব বেশি কিন্তু দেব না, আমরা সামান্যই হলুদ গুঁড়ো দিয়েছি। আর এক চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার দিয়ে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে কিন্তু আলুর সঙ্গে খুব ভালো করে আমরা মেখে নেব। আমাদের কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গেছে। তো দেখো আমরা কিন্তু হাত দিয়ে খুব ভালো করে আলুটাকে মেখে নিচ্ছি। এবার কিন্তু হাতে তেল মাখিয়ে আমরা অল্প অল্প করে লম্বা লম্বা করে স্টিকের মতন কিন্তু করে নেব। তো দেখো আমরা কিন্তু বেশ লম্বা লম্বা করে নিচ্ছি, সবকটাই কিন্তু আমরা লম্বা লম্বা করে নেব। দেখো আমাদের কিন্তু হাতের সাহায্যে লম্বা লম্বা করে স্টিকের মতন করে ফেলেছি। এরকম করে আমরা সবকটি কিন্তু তৈরি করে নেব। তো দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে, আমরা কিন্তু বেশ লম্বা লম্বা করে নিয়েছি। এবার একটা কড়াইতে কিন্তু সাদা তেল গরম করে তাতে কিন্তু এক একটা কিন্তু পটেটো স্টিক আমরা ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচেই কিন্তু আমরা পটেটো স্টিকগুলিকে ভেজে নেব, কোনো হাত দেব না কিন্তু। আমরা এরকম করেই কিন্তু সবকটি পটেটো স্টিককে ভেজে নেব।
এবার কিন্তু আমরা একটি চামচের সাহায্যে আমাদের এক পিঠ যেহেতু ভাজা হয়ে গেছে, এর জন্য আমরা পটেটো স্টিকগুলিকে এক পিঠ উল্টে দেব। তো দেখো আমরা এক একটা করে কিন্তু খুব আলতোভাবে পটেটো স্টিকগুলিকে উল্টে দিয়েছি। খুবই আলতোভাবে কিন্তু করতে হবে। আমরা কিন্তু অল্প অল্প করে পটেটো স্টিকগুলিকে ভেজে নেব। প্রথমে কিন্তু আমরা বেশ অল্প কটাই ভেজে নিচ্ছি। দেখো আমাদের অল্প কটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা আবারও নতুন করে পটেটো স্টিকগুলিকে তেলের মধ্যে ছেড়ে দেব। তো দেখো এক এক করে কিন্তু আমরা সবকটি পটেটো স্টিকগুলিকে ভেজে নেব। দেখো কতটা মুচমুচে হয়েছে। আর এটা কিন্তু সসের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, টমেটো সস। তো ফ্রেন্ডস দেখো আমাদের তৈরি হয়ে গেছে পটেটো স্টিক। আজকের এই পটেটো স্টিক রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে খেতে ভালোবাসো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খুবই সহজ পদ্ধতিতেই কিন্তু আমরা বানিয়ে ফেলেছি এই পটেটো স্টিকটা। দারুণ স্বাদের কিন্তু এই পটেটো স্টিক সন্ধেবেলায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।